হ্যালো, এ মেজো ভাই, কিতা অবস্থা রে?
Very good, all are okay.
Hello রুদ্র, কাজ কমপ্লিট নি?
ইয়েস, সব কমপ্লিট। আমি আইরাম বাড়িত।
এ রুদ্র, আমরারে দেখি কেউ কল দেয় না বে।
আমার মনে হয় আমরারে কেউ কল টল দিত নায়।
এই, অপেক্ষা করো, কল আইবো।
হালার, ইতায় আমার মান সম্মানের মোহ রাখছইন না।
পোস্টার দেখিয়া আমিও কল দিছলাম।
ও, নাম কিতা বা আপনার?
আমার নাম তুষার চক্রবর্তী। আর যে কইন্যার আলাপ লইয়া আইছি, ই কইন্যা কিন্তু একের।
আমরা তো চাইও আমরার কাকার লাগি সুন্দর একটা কাকি আনতাম।
আচ্ছা, আপনে যে আলাপ লইয়া আইছইন, কইন্যা আপনার কিতা লাগে?
কইন্যা আমার বেস্ট ফ্রেন্ড।
কিতা? Best friend?
ই বিয়া অইতো না, আমি মানি না। ছেলে মেয়ে কুনু সময় বন্ধু অইতো পারে না।
ছেলা বন্ধু আছে, ইতা ছাড়ছে আমরা আনতাম নায়।
সহমত ভাই, আপনে যাউক্কা গি।
The next day.
আলাপ যে লইয়া আইছইন, মেয়ে আপনার কিতা?
মেয়ে আমার আন্টি লাগইন।
আপনার আন্টির লেখাপড়া কতখান?
আমার আন্টি লেখাপড়াত খুবই ভালা, কিন্তু আইএ ফেল।
এই, তুমরা কিতা শুরু করছো রে? আমার মান সম্মান বলতে কিচ্ছু রাখছো নি?
অইছে, তুমার মাততো না। আমরা যেটা ওরা মোটা করতে দেও। নিজের বাগ অইছে নি কিচ্ছু করার।
এ তনুষ, কাকার মুখো একটা কষ্ট মাইরা থুই আয়।
সাথে আতো বান্ধি আইস।
আচ্ছা, আপনার আন্টি দেখতে কিরকম?
আমার আন্টি দেখতে খুব সুন্দর, গায়ের গঠনেও খুব ফর্সা।
আচ্ছা, আপনার আন্টির হাইট কত?
আমার আন্টি এমনে আবার লাম্বা, 4 ফুট 7 ইঞ্চি।
আচ্ছা, সমস্যা নাই, চলবো। এমনে আপনার আন্টির কুনু সমস্যা নাই তো?
না, না, আমার আন্টির বড় কুনু সমস্যা নাই, একটু টেরা আর একটু পাওর সমস্যা আর কি, একটু ল্যাংড়াইন।
এ বেটা, এই, তোর ইটা বড় কুনু সমস্যা নাই নি? আলাপ লইয়া আইছস বেটা, তোর আন্টি কস টেরা, আবার কস সামান্য বুলে একটু ল্যাংড়ায়, ইটা কুনু সমস্যা নাই? যাগি কইলাম, বাড়িত যাগি, আমি যদি উঠতে আই রে বেটা, তোর একদিন কি আমার একদিন।
ও বা কাকা, চিন্তা কইরো না, আরো আলাপ আইবো। আমরা যখন মাঠো লামি গেছি,
এ শেষ দেখা ছাড়মু।
এই, আমার হাতের গিট্টু খুলিয়া দিয়া যাও বে।
टूटे मकान एक बार गिर कर वैसे बनते कहाँ।